প্রতিভাবান লেখক কালীকিঙ্কর বাড়ুয়ে এক সন্ধ্যায় নৈশভোজের আমন্ত্রণ জানায় সমাজের ধনাঢ্য এবং প্রভাবশালী কিছু মানুষদের। তারপর এক অনিবার্য সত্যের মুখোমুখি দাঁড়ায় সবাই। এমন কাহিনী নিয়ে রাজধানীতে মঞ্চস্থ হল উৎপল দত্তের কালজয়ী নাটক হাঁড়ি ফাটিবে নতুন আঙ্গিকে। নির্দেশনা ছিলেন মিন্টু সর্দার। সামাজিক ভণ্ডামি আর ক্ষমতার মুখোশ উন্মোচন করা এই নাটক ঘিরে দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। শাবনাজ স্মৃতির প্রতিবেদন।
কাজটা সন্ধ্যাবেলাতেই হয়। আচ্ছা, তাই নিয়ে অমন বাঁকা কথা বলার তো কোনো অর্থ হয় না।
প্রতিভাবান লেখক কালীকিঙ্কর বাড়ুজ্জে এক রহস্যময় আমন্ত্রণপত্রের মাধ্যমে তিনি ডেকে আনেন সমাজের প্রভাবশালী ও ধনাঢ্য ব্যক্তিদের। নৈশভোজের আগে সবার মুখোশ খুলে দেন তিনি। একে একে প্রকাশ্যে আসে রাজনীতিবিদ, ব্যবসায়ী, সমাজসেবিকা, জমিদার আর সংবাদ মালিকদের লুকানো গোপন কাহিনী।
আপনার লেখা একখানা বই পড়েছি, কি নাম যেন?
মঞ্চে একের পর এক জেরার মুখে ভেঙে পড়ে তাদের তৈরি কৃত্রিম সম্মান। যাদের মাধ্যমে রাষ্ট্র ও সমাজ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অন্যায় প্রমাণসহ প্রকাশ করার ঘোষণা দেন কালীকিঙ্কর। এভাবেই নাটক এগিয়ে যায় এক রোমাঞ্চকর ইঁদুর বিড়ালের খেলায়।
এখানে নাটক দেখতে আসার মূল যে কারণ, যে এখানে নতুন অনেক কিছু শেখা যায়, খুব শিক্ষণীয় ব্যাপারগুলো তুলে ধরা হয়, বাস্তব জীবন নিয়ে, মানে রিয়েলিস্টিক ঘটনাগুলোকে তুলে ধরা হয় মেইনলি। তো এই বিষয়গুলো দেখে খুব ভালো লাগে।
থিয়েটার হচ্ছে আসলে Bangladesh এর সংস্কৃতির একটা অংশ, কাজেই থিয়েটার আমাদের দেখতে হবে। তাছাড়া আমি নিজেও আসলে নাটক করি, নাটকে মঞ্চ নাটকে বিভিন্ন অভিনয় করেছি, তার জন্যই আমার এই নাটকের প্রতি আগ্রহটা আরও একটু বেশি আর কি।
আমি রাজনীতি করি, আমার জীবনের প্রতিটি ঘটনা ক্রমাগত এই কাগজে প্রকাশিত হয়, সত্য মিথ্যে মিশিয়ে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে দর্শক আগ্রহ ভরে উপভোগ করেছেন নাটকটি। সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে মিশে থাকা কাহিনী দর্শককেও ভাবিয়েছে নতুন করে।
নাটক দেখতে ভাল লাগে, কারণ হচ্ছে দেখা যায় এখন আগে যেরকম মঞ্চ নাটক হতো, এখন তো ওরকম মঞ্চ নাটক হয় না। তো আমরা ঠিক আছে সিনেমা হলে এখন চল কমে গেছে, সিনেমা হলে যে নাটক দেখা, ছবি দেখা হয়, কিন্তু শিল্পকলায় এসে এই যে থিয়েটার দেখা, লাইভ মিউজিক শুনছি আমি একদম চোখের সামনে সব দেখছি, এটা কিন্তু আমি বাসায় বসে ইউটিউব কিংবা ভিডিওতে শুনতে পারবো না। এই যে আমি একটা লাইভ মিউজিক শুনছি, আমার সামনে যেই গানটা হচ্ছে লাইভ হচ্ছে, এই যে চোখের একটা চোখের আরাম, কানের আরাম, বেসিক্যালি এই ফিলটা নেওয়ার জন্যই শিল্পকলাতে আসা হয়, থিয়েটার দেখা হয়।
আমি যেটা ভাবছি যে আজকে আমি যে থিয়েটারটা দেখবো, এটা আমি লাইভ একটা দলের ক্রিয়েটিভিটিগুলো দেখতে পারছি। মুভিতে কি হয় ওগুলো খুব বেশি একটা রিয়েলিস্টিক না, বা আমি বাট এখানে আমার সামনে যারা পারফর্ম করতেছে আমি সব কিছু লাইভ দেখতে পাচ্ছি, এটা ভেবেই আসা আজকে।
চারিদিকে বাঁকা জল করিছে খেলা।
উৎপল দত্তের হাঁড়ি ফাটিবে মিন্টু সর্দারের নতুন নির্দেশনায় যেন পেল সমকালীন ব্যাখ্যা। সমাজের আড়ালে লুকিয়ে থাকা সত্যের মুখোমুখি দাঁড় করালো নাটকটি।
আমার গাড়িতে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, হবে ক্ষণ।
না, কতদিন পরে দেখা বলো তো। যাও না, ড্রাইভারকে বলো।
হাঁড়ি ফাটিবে দর্শকের কাছে প্রমাণ করেছে মঞ্চশিল্প শুধু বিনোদন নয়, বরং সমাজ পরিবর্তনের এক শক্তিশালী হাতিয়ারও।
মনে করবেন না।
স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।